হ্যাঁ বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অলরেডি অনেক শীত পড়ে গেছে, শীতে অনেকে শরীর খারাপ হতে পারে। তো শরীর খারাপ হলে কী রান্না করবে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি অলরেডি, মানে কি মাছ রান্না করবে। এবার শরীর ঠিক হয়ে গেলেও তোমাদের একই রান্না ভালো লাগছে না, তখন তোমরা কি করবে না মাংস রাঁধবে। আর এখন হচ্ছে Picnic-এর মরশুম, তো Picnic-এর মরশুমে যদি তোমরা এইভাবে, মানে আমি যে স্টাইলে মাংসটা রেঁধেছি সেটা সেই স্টাইলে যদি রাঁধো, অথবা যদি শরীর খারাপ থেকে ওঠো তখন যদি রাঁধো, তো সেই সময় এই মাংসটা এইভাবে রাঁধলে মুখের স্বাদ তো ফিরেই যাবে। আর Picnic-এ যদি রাঁধো তাহলে অবশ্যই অবশ্যই মানে তোমার ফ্যান হয়ে যাবে সবাই যারা Picnic-এ যাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা আমি করেছি, বা মানে যেভাবে মাংসটা রেঁধেছি। এই মাংসটা রাঁধতে গেলে তোমাদের যে যে উপকরণগুলো লাগে, খুব সামান্য উপকরণ লাগে। আর মুরগির মাংস মানে খুব একটা তোমাদের মানে কস্টলিও হবে না, Picnic-এ তোমরা অ্যারেঞ্জ করতে পারবে ইজিলি। যারা বাচ্চা বাচ্চা ছেলেরা আছো বা কলেজে পড়ো, তারা যদি নিজেদের মধ্যে Picnic করতে চাও তখন মানে কোনো ঠাকুর বা যারা রান্না করে তাদের হায়ার করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই জন্য তোমরা নিজেরা যদি এই রকমভাবে রান্না করতে পারো তাহলে তোমাদের আর কাউকে দরকারও পড়বে না, অসাধারণ একটা জিনিস তৈরি হবে, মানে খাবার তৈরি হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমার ভিডিও তোমরা এই প্রথম দেখো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ লাইক করে দিও। চলো দেখতে থাকি আজকের ভিডিও। কড়াই গরম করে সেখানে সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটা গরম করতে হবে। এবার আলুগুলোকে দেখো ডুমডুম করে কেটে নেওয়া হয়েছে, সেখানে নুন আর হলুদ মাখিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ক্লাস টুয়েলভের ঐচ্ছিক বিষয়ের মতন ভাবলে চলবে না, এই রান্নাতে কিন্তু আলুটাকে দিতেই হবে। তারপর সেই তেলেই তোমরা এই পেঁয়াজগুলোকে দেখো কীভাবে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো কেটে নেবে। তারপর একটু স্লাইড করে তোমরা একটু ফোড়ন দেওয়ার জন্য কি করবে না লাল লঙ্কা দিয়ে দেবে। লাল লঙ্কা মানে লাল শুকনো লঙ্কা দেখবে। লাল শুকনো লঙ্কা দেওয়ার পর এতে আমরা নুন আর চিনি অ্যাড করেছি। নুন আর চিনিটা খুব একটা বেশি অ্যাড করো না। নুন আর চিনি কেন অ্যাড করবে? নুন দিলে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হবে আর চিনি দিলে বাদামি হবে। এবার লাল যখন আছে তখন তো কমলা তো দিতেই হবে লঙ্কা, কারণ এক জায়গায় লাল কমলা তো থাকবেই থাকবে। তো লাল আর কমলা দেওয়ার পর যদি আর একটা জিনিস মিস হয় তাহলে তো রান্নার স্বাদই আলাদা হয়ে যাবে, সেটা হচ্ছে সবুজ লঙ্কা। তো লাল কমলা আর সবুজ একসাথে যদি দেয়া যায় তো সেইখানে তো ভালো হবেই হবে। তো মানে আমি লঙ্কার কথাই বললাম। দেখো নুন আর চিনিটা কীভাবে দেওয়া হচ্ছে, আর আগে কেন নুন আর চিনি দেওয়া হয়েছে সেটার কারণ তো বলেই দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আপনাদের একদম লো রাখতে হবে, ঠিক আছে? তো এগুলো লো না রাখলে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ এটাকে ভাজতে দিতে হবে। দেখো তোমরা যে লাল লাল একটু আভা এসছে, তখন আমরা শুধু আদা কুচি দেবো, ঠিক আছে? রসুন কুচি কিন্তু আমরা দিচ্ছি না। আদা কুচি দেওয়ার পর এটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে নিতে হবে। শুধু খেয়াল রাখতে হবে যাতে এটা তলায় লেগে না যায়। এবার আমরা উপর দিয়ে হলুদ ছড়িয়ে দেবো। হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এটা শুধু খেয়াল রাখতে হবে যে যাতে তলায় লেগে না যায়। এটা মানে কষ্ট না করলে কেষ্ট মিটবে না, সেই জন্য বারবার তোমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে দেখো টমেটোগুলো কীভাবে কেটে নিয়েছি। টমেটোর সাথে তোমরা একটা কাজ করো, সবুজ লঙ্কা দিয়ে দিও। সবুজ লঙ্কা আর টমেটো এগুলো দেওয়ার পর আমরা যেটা করবো সেটা হচ্ছে মাংসটা দিয়ে দেবো, ঠিক আছে? দেখো টমেটো কিন্তু বেশি নাড়াচাড়া করিনি, তখনই আমরা মাংসটা দিয়ে দেবো। তার আগে কোনো মশলাপাতি অ্যাড করিনি। এবার মাংসটা কী করে ম্যারিনেট করে রাখবো, এটা এক ঘন্টা ম্যারিনেশানে ছিল। মাংসে প্রথমে নুন আর চিনি দিয়ে আর হলুদ দিয়ে, তারপরে এখানে একটা মশলা অ্যাড করবো, সেটা হচ্ছে দারচিনি আর ছোটো এলাচ গুঁড়ো। দারচিনি ছোটো এলাচ গুঁড়ো ছাড়াও পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে, আদা কুচি রসুন কুচি এগুলো দিয়ে মানে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। আর কিছু দেওয়ার দরকার নেই এটাতে। এটাতে এক ঘন্টা তারপর এটা ম্যারিনেশান করে রাখতে হবে। হ্যাঁ, অবশ্যই সর্ষের তেল দিয়ে ভালো করে এটা মানে মাংসটা মাখিয়ে রাখতে হবে। এক ঘন্টা পর যেটা যে পেঁয়াজ আদা এগুলো দিয়ে তোমরা যে ভাজাটা তৈরি করছিলে, মানে মশলাটা তৈরি করছিলে, সেটা দিয়ে ভালো করে এবার যাতে মাংসের সাথে ভালো করে কষিয়ে নেওয়া যায় সেটা দেখতে হবে। এবার আমরা অ্যাড করছি কিছু গুঁড়ো মশলা। এটাতে দারচিনি গুঁড়ো আছে, ছোটো এলাচের গুঁড়ো আছে আর ধনে গুঁড়ো আছে। এবার এইগুলো দিয়ে আমরা ভালো করে মাংসটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করা পছন্দ করি না রান্নাতে, আর আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, তাহলে একটা রং আসবে লাল লাল। কিন্তু এইটা যে রান্নাটা করছি সেটাতে মানে হলুদ কালার করব বলে সেই জন্য আমি লাল রঙটা মানে লাল কাশ্মীরি গুঁড়োর লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি। এবার যেটা করতে হবে, আপনাদের কিন্তু গ্যাসের ফ্লেম একটু বাড়ালে চলবে না। আগে থেকে ভেজে রাখা আলুগুলো, যেগুলোকে বলেছিলাম ঐচ্ছিক বিষয় ক্লাস টুয়েলভের ইএনভিএসের মতন, সেই রকম ভাবলে চলবে না। এবার আলুগুলো ভালো করে মাংসের সাথে আর মশলার সাথে মাখিয়ে নিতে হবে। আলু এই রান্নাটাতে আলাদা মাত্রা দেবে। এবার এটা একটু ধৈর্যের ব্যাপার, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম নেয়। আর শীতকালে একটা ব্যাপার আছে যে আলুগুলো যদি সিদ্ধ হয়েও যায় পরক্ষণে আবার সেটা শক্ত হয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ কীভাবে এইটা মানে ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে কিছুক্ষণ করার পর তোমাদের এটা ঢেকে নিতে হবে। এই রান্নাটা একটু মানে ধরো দু মিনিট ঢাকলে, তিন মিনিট আবার তোমরা নাড়িয়ে নিলে, আবার দু মিনিট ঢাকলে। দেখো ঢেকে রেখেছিলাম বলে চিকেন থেকে যেটা ছিল মানে জল বেরিয়েছে, এই জল দিয়েই আমরা এই রান্নাটা করব। এই জলের দিয়েই দেখবে মানে চিকেন আর পেঁয়াজগুলো যেগুলো ছিল সেটা দিয়ে আমরা রান্নাটা করছি। হচ্ছে এখানে এক কিলো মাংস আছে, এক কিলো মাংসের জন্য বড় বড় সাইজের পেঁয়াজ কাটবে, তো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে সেইটার দিয়ে রান্না করবে। আর আদা মানে এক মুঠো কুচি করবে, মানে একটু বড় সাইজের আদার অর্ধেক তোমরা কুচি করে নেবে। আর রসুনটা কিন্তু শুধু মাংসেই মেশাবে। এবারে যেটা দেয়া হলো সেটা হচ্ছে আলাদা করে একটু গরম মশলা দেয়া হলো। গরম মশলাটা যেন বেশি নেওয়া দেয়া হয় সেটা তোমাদের লক্ষ্য রাখতে হবে। আর লঙ্কার পরিমাণটা কী করবে সেটা তো তোমাদের স্বাদের ওপর নির্ভর করছে। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে তোমরা এতে শুকনো লঙ্কা অ্যাড করতে পারো, কিন্তু আমি সেটা পছন্দ করি না। তোমরা কাঁচা লঙ্কা দিয়েও এই রান্নাটা করতে পারো। দেখো কাঁচা লঙ্কা দিয়ে যদি করো এই রান্নাটা খুব ভালো হবে। এটা ঢাকা চাপা দিয়ে দেবে, আবার ঢাকাটা খুলে দেখলে যে কীরকম হয়ে গেছে। শুধু মাঝে মাঝে দেখতে হবে যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। এখানে প্রবলেমটা হচ্ছে আলুটা সেদ্ধ হওয়া নিয়ে। তো এই আলুটা সেদ্ধ হওয়ার ঝুটঝামেলা আর একটা দিকে তোমরা ওভারকাম করতে পারো, সেটা হচ্ছে আলুটা আগে থেকে সেদ্ধ করে নিতে পারো। সেদ্ধ করে নেওয়ার পর তোমরা ভেজে তারপর এই রান্নাটা করতে পারো, তাহলে দেখবে আলুটা মানে আলু নিয়ে যে চাপটা থাকার কথা সেই চাপটা তোমাদের মধ্যে আর থাকবে না। তো এইভাবে যদি রান্নাটা তৈরি করো তাহলে দেখবে সবাই তোমার ফ্যান হয়ে গেছে। আর এইভাবে রান্নাটা করে বাড়িতে যদি তোমরা বাড়ির লোককেও খাওয়াও, তারাও দেখবে যে তোমাদের প্রতি রোববার হোক কি শনিবার তোমাদের মাংস এমনি এনে দিচ্ছে আর তোমাকে দিয়ে রান্না করাচ্ছে। দেখতেই পেলে রান্নাটা কিন্তু ঝুট ঝামেলা খুব একটা কিছু বেশি নেই, কিন্তু রান্নাটা তোমার ধৈর্যের পরীক্ষা দিতে হবে, কারণ চিকেন রাঁধতে বেশি সময় লাগে না, কিন্তু এই রান্নাটা রাঁধতে কিন্তু তোমাদের অনেক সময় লাগবে। প্রায় এক ঘন্টা ধরেই রেখো, এক থেকে দেড় ঘন্টা এটা লাগবে। তার কারণ হচ্ছে এটা একদম লোয়া আছে, তোমাদের রাঁধতে হবে। আর ঢাকা চাপা দিয়ে আবার তুলে তোমাদের ভালো করে যাতে তলায় লেগে না যায় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। চলো আজকের রান্না তৈরি হয়ে গেছে। এই রান্নাটা তোমরা ভাত, রুটি, ফ্রাইড রাইস যে কোনো কিছু যেটা তোমাদের পছন্দ সেটা দিয়ে খেতেই পারো। লুচি বা পরোটা হলে তো কথাই নেই। তোমরা দেখলে পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও যাতে অনেক মানুষ এরকমভাবে রাঁধতে পারে। এই ভিডিওটা একবার যদি কেউ খায় তোমার ফ্যান হবেই হবে। আর যদি তোমার বাড়িতে এমনি চলে আসে বিনা কোনো মানে কিছু না নিয়ে চলে আসে, তখন দেখবে এই রান্নাটা খাইয়ে দিও, পরের দিন সে আবার আসবে এই রান্নাটা খেতে, আর তখন নিশ্চয়ই কোনো জিনিস নিয়ে চলে আসবে তোমার জন্য। তো আর যদি বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এগুলো দেখো, মানে আমিও বাচ্চা ছেলে, তো মানে আমার বয়সী ছেলেমেয়েরা যারা আছো তারা যদি এইভাবে ভিডিওটা মানে দেখে দেখে রান্নাটা করো তাহলে তোমরা গেট টুগেদারে নিজেরাই রান্না করতে পারবে আর পিকনিকটাও ভালোভাবে অ্যারেঞ্জ করতে পারবে। এখন শীতের মরশুম, শীতের মরশুমে এই রকমভাবেই মানে রান্নাটা করলে মানে মাংস আমরা অনেক রকমই খাই, কিন্তু এইভাবে মাংসটা রাঁধলে একটু মাখো মাখো, একটু গা মাখো মাখো করলে বেশ ভালো লাগবে। চলো আজকে চলে যাচ্ছি, পরে আবার দেখা হবে কোনো একটা দিন, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আর যদি তোমাদের অন্য কোনো রান্নার রেসিপি লাগে তাহলে আমার এই ভিডিও যেটা আছে সেখানে কমেন্ট করে দিও, অথবা ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও। যদি কোনো মানে তোমাদের যদি লাগে কোনো রান্নার ভিডিও, এছাড়াও অনেক রান্নার ভিডিও আছে। চলো আজকে টাটা, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।